বন্ধু, বেদনীর প্রেম তোমরা হয়তো জানো যে পার্ট 2 আপলোড হয়ে গেছে, কিন্তু পার্ট 3 আর আমরা কত মাস পরে দেখবো, চলো ছবির মাধ্যমে তোমাদের বোঝানো হবে বন্ধুরা। ভিডিওর শুরুতে দেখো সালমা আর সাইন কিভাবে এখানে দেখা পাই। সালমা অনেকদিন পরে সাইনের সঙ্গে, কিন্তু সাইন এখানে পাগল হয়ে গেছে আর পাগল হয়ে নদীর কিনারে কিনারে ঘুরছে আর সালমাকে চিনতে পারে না। হ্যাঁ দেখো, এবার সালমা ঘরে গিয়ে কান্না করতে থাকে, বলছে বাবা বাবা, আজকে সাইন আমাকে দেখতে পেয়েও আমাকে চিনতে পারে না, সে তো আমাকে না পেয়ে পাগল হয়ে গেছে, কিন্তু আমি যে তার জন্য কত পাগল হয়ে গেছি সে আমার কষ্ট বুঝতে পারলো না। তখনই এখানে সালমা কান্না করতে থাকে। তখনই তার মা এখানে চলে এসে বলছে, আর কত কান্না করবি মামনি, চল খেয়ে ফেল, চোখগুলো তো ফুললে ফেলেছিস কান্না করে করে। তখনই এই সালমার মা বলছে, চল চল কিছু ভাত খেয়ে ফেলবি। হ্যাঁ এদিকে দেখো বন্ধু, শ্রাবণী নামের মেয়েটি কিভাবে এই বৃদ্ধ সালমার দাদিকে দেখতে পায় আর দাদিও এখানে কান্না করতে থাকে সালমার জন্য। কিন্তু শ্রাবণী বলে, তুমি কেন কান্না করছো মা? তখনই দেখো কিভাবে এখানে এই শ্রাবণী কত হাসি মুখে কথা বলে আর সে শ্রাবণীর এখানে বন্ধু মনটা জয় করে ফেলে এখানে সাথীর দাদিটির। আর দেখো সবাই বলছে চলো এখন আমার সঙ্গে, আজকে তোমরা আমাদের থাকবে আমাদের সঙ্গে। কিন্তু এদিকে দেখো বন্ধু, সাইনের মায়ের অবস্থা কি হয়েছে। সাইনের মা তো কান্নাকাটি করে যাচ্ছে সাইনের জন্য, কিন্তু তার সাইনের মামা দেখো সব জায়গায় খুঁজতে গেছে সাইনকে, কিন্তু কোনো জায়গায়ও খুঁজে পায় না। হ্যাঁ তখনই দেখো সাইনের মা এখানে কান্না করতে থাকে আর কান্না করতে করতে এই বাড়ির চাকরটি বলে, আমরা সব জায়গায় খুঁজেছি কিন্তু কোনো জায়গায়ও খুঁজে পাচ্ছি না সাইনকে। তখনই দেখো সাইনের মাকে এখানে খুশি করার জন্য সাইনের নামে কথা বলে কিছু। কিন্তু এদিকে দেখো বেদনী মা কিভাবে এখন নৌকাতে বসে যাচ্ছিল আর এখানে বলছে সামনে একটু নৌকাটা দাঁড়া, আমি কিছু গাছ উঠাবো, জড়িবুটি করব তাই জন্য। হ্যাঁ এবার দেখো বন্ধু, এই বৃদ্ধ এই সালমার দাদিমা কিভাবে সালমাকে এখনও ভুলতে পায়নি, তার জন্য কতটা কষ্ট পরিশ্রম করে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই পার্ট 3 আপলোড হবে না, পার্ট 1-এ শেষ, তাই জন্য তোমরা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো ভিডিওটি।